হ্যালো। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ঠিক পৌঁছে গেছো তো? ওকে ওকে, না না, আমার জন্য ভাবতে হবে না, আমি ঠিক আছি। আরে দূর, হাঁটতেই পারছি না তো বাইরে বেরোবো কি করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে গেছে এসে গেছে, বোধহয় চা করছে। এটা কে? আগে তো কোনোদিন দেখিনি। কি? কার মাসি? চম্পার? সেটা আবার কি? ও, তোমার রাঙা মাসির বাড়ির মেয়েটা, তার মাসি। হ্যাঁ হ্যাঁ, আরে ধ্যাত্তেরি, বলছি যে বেরোবো না, তবুও সেই এক কথা, জ্ঞান জ্ঞান জ্ঞান। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাখছি রাখছি, বাই।
দাদাবাবু, এই নেন চা। খুব দেরি হইয়া গেল নাকি দাদাবাবু?
না না, ঠিক আছে ঠিক আছে, thank you.
আমার লগে ইংরাজি কইয়েন না, আমি ওটা বুঝি না।
ও, thank you মানে ধন্যবাদ।
কিন্তু ধন্যবাদ কইলেন কেন? আমি তো ধন্যবাদের মতো কিছু করি নাই দাদাবাবু।
ওই যে চা এনে দিলে তাই।
ওইটা তো আমার কর্তব্য, তাই না? আপনারে দেখা, ঠিক সময় খাইতে দেয়া, এইসব তো ওই কর্তব্যের ভিতরেই পড়ে। তা চাটা ঠিক হয়েছে তো? আমি তো জানি না আপনি কেমন চা খান, লিকার চা না দুধ দিয়া। আপনার কি সুগার আছে? তাইলে তো চিনিও বাদ।
না না না, ঠিক আছে ঠিক আছে, তুমি এখন কাজ করো, আমি একটু লেখার চেষ্টা করি, আমার আবার ওইটাই কাজ তো।
জানি জানি, আপনি একজন লেখক, আপিস টাপিসের কোনো বালাই নাই, খালি বাড়িতে বইয়া বইয়া লেখেন, তাই তো? কিন্তু এখন তো আপনার পায়ে ব্যথা, এখন লেখবার তো দরকার নাই। ওই ব্যথাটা আগে সাইরা যাও, তারপর আবার লেখবেন।
পায়ে ব্যথা তো কি হয়েছে, লিখবো তো হাত দিয়ে।
সে কি, হাতের লগে পায়েরও একটা সংযোগ আছে না?
সর্বনাশ, এ সাত সকালে কার পাল্লায় পড়লাম।
আপনি কি কিছু কইলেন দাদাবাবু?
না না, কিছু বলিনি তো।
কি জানি, আমার যেন মনে হইল আপনি বিড়বিড় কইরা কিছু কইলেন। ওইটা তো আবার বড়ই চিন্তার ব্যাপার।
আবার কিসের চিন্তা? ওহ, এ তো মোটে থামতেই চায় না, লাইন দিয়ে কথা বেরিয়েই আসছে, one after another, one after another, কি মুশকিল।
চিন্তার ব্যাপার হইল, আমার একটা জামাইবাবু আসিল, তো সর্বক্ষণ নিজের মনে কথা কইত, কি কইতো সেইটে কোনোদিন শুনি নাই। একদিন মনে হইল যাইতো জামাইবাবুর পিছনে গিয়া খাড়াই, শুনি কি কথা কয়।
ওরে আমার পোড়া কপাল, কি শুনলাম কন্ত?
আরে আমি কি করে জানবো তুমি কি শুনলে? আমি কি ছিলাম সেখানে?
বিরক্ত হইয়েন না দাদাবাবু, বিরক্ত হইয়েন না। কারণ কারণ ব্যতীত বিরক্ত হওয়া উচিত না, বুঝলেন? ও হ্যাঁ হ্যাঁ, যা কইতেছিলাম, জামাইবাবুর পিছনে খাড়াইয়া খাড়াইয়া শুনি উনি কয়, পদ্ম আমি তোমারে খুব ভালোবাসি, তোমারে ছাড়া আমি বাঁচুম না।
পদ্ম? পদ্ম আবার কে?
খাইছে, আপনি পদ্মরেই চেনেন না? আরে আমি তো পদ্ম।
সেটা আমি জানবো কি করে? আমি তো তোমাকে আজই প্রথম দেখলাম।
তাই নাকি? আগে দেখেন নাই? খাইছে রে, আমি কিন্তু আপনারে একদিন চুপি চুপি আইসা দেখা গেছি।
কেন চুপি চুপি কেন?
ও মা, আমারে বৌদিদি কইছিল না, উনি তো এখন লেখতেছেন, তাই চুপি চুপি দেখায়, ডিস্টার্ব করণের দরকার নাই।
গুড গুড, আমিও তাই বলছি। আমি এখন লিখবো তো, এই সময় কেউ কথা বললে আমার একদম ভালো লাগে না।
সে তো সত্য কথা দাদাবাবু, কাজের টাইমে ডিস্টার্ব করা উচিত নয়।
বাহ, তুমি তো খুব বুদ্ধিমতী দেখছি।
ঠিকই কইছেন, সকলে এই কথাই কয়, আমি খুবই বিচক্ষণ।
তাহলে এবার একটু বিচক্ষণতা দেখাও তো। তুমি এখন ভেতরে যাও, মানে রান্না বান্না করো, আমিও আমার কাজ করি, ঠিক আছে?
রাইন্না তো বৌদিদি সাইরাই গেছেন, আমি শুধু ভাইত করুম। আইসা, আপনি কেমন ভাইত পছন্দ করেন? জুড়া জুড়া না গলা গলা? একটা ছিটি জুড়া, দুইটা ছিটি গলা। কোনো চিন্তা কইরেন না।
কিন্তু এবার তো চিন্তা করতেই হচ্ছে। তোমায় একটা কথা বলি, শোনো।
একটা কেন, আপনি 10টা কথা কন।
না, আমি একটাই কথা বলবো, মন দিয়ে শোনো। আমি বেশি কথা বলি না, বলতে ভালোবাসি না, শুনতেও ভালোবাসি না। বেশি কথা বললে আমার মাথায় যন্ত্রণা হয়, শুনলেও মাথায় যন্ত্রণা হয়।
তবে তো মহা চিন্তার কথা দাদাবাবু, কথা কইলে মাথা যন্ত্রণা, শুনলেও। আপনার কি চক্ষুতে কোনো সমস্যা আছে? তাহলেও তো মাথার যন্ত্রণা হয়। টিভিতে তো ডাক্তারবাবুরা তাই কয়।
না, আমার চক্ষুতে কোনো সমস্যা নেই।
ও, অত জলদি জলদি উত্তর দিলে তো চলবো না, চিন্তা কইরা উত্তর দেন। মাথা বইল্লা কথা, আপনি কি কম দেখেন দাদাবাবু? মাথা ঘুরায়, হজম হয়।
কি হজম? মানে মানে কার হজম?
আপনার হজম, আবার কার? আমার তো ওইসবের কোনো প্রবলেম নাই। খাওয়ার পরেই একখানা বড় কইরা ঢ্যাক, ব্যাস। আপনার হয় ঢ্যাক?
সেটা আবার কি? কি সব বলছো?
আরে বাবা, ঢ্যাক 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 হয়।
আরে সেটা কি?
বাবা, এই এত জোর দিয়া কথা কন কেন? আমি জিগাই আপনার কি খাবার পরে ঢ্যাক ওঠে? মানে খাবার পর কি এই এই হয়? ও ওই ওই কি যেন কন না আপনারা? হ হ হ হ, ঢ্যাকুর ঢ্যাকুর।
তা ঢেক ঢেক করছো কেন? না জানি না, ওসব ঢেক ফেক হয় কিনা জানি না।
সর্বনাশ, আপনি তো মাথার অবস্থা খুবই জটিল। ঢ্যাক ওঠে কিনা তাই মনে করতে পারতেছেন না। আচ্ছা, আপনি টিভি দেখেন না?
দেখি দেখি, কেন?
একখান লাল কাপড় পরা দাড়ি গোপলারা সাধুরে দেখছেন? কত রকম কসরত দেখায়, এই ডিগবাজি খায়, আবার তখনই মাথাটা মাটিতে ঠেকাইয়া পা দুখান উপরে উঠাইয়া দেয়, এক নাক দিয়া নিঃশ্বাস লয় আর একটা নাক দিয়া নিঃশ্বাস ছাড়ে। টিভির ভিতরে কত মানুষ ওর লগে কসরত করে, বুড়া বুড়ি রোগা মোটা সব। আপনিও করবেন, দেখবেন সব যন্ত্রণা সাইরা যাইব। দাদাবাবু, ও দাদাবাবু, আমি কি আপনারে দেখাইয়া দিমু পা দুখান কি কি করে ওপরে উঠান যায়, দেখবেন নাকি?
না না, একদম না, কিছু দেখাবার দরকার নেই। তুমি এখন যাও তো, যাও বলছি, মানে শিগগির যাও।
অতবার যাও যাও কইতেছেন কেন? আমি তো আর কানে কম শুনি না। আর আপনি যাও কইলেই যে আর হইব না। বৌদিদি আমারে কইয়া গেছে আপনার যত্ন করতে, কইছে পদ্ম দাদা বাবুরে একা সাইরো না, সর্বসময় হাত ধইরা থাকবা, বাথরুম যাইবার সময় অবশ্যই সাথে যাইবা।
খবরদার, খবরদার বলছি, আর একটাও কথা বলবে না। তুমি কে হে আমার গার্জেন এসেছো হাত ধরে বাথরুমে নিয়ে যাবে? বাথরুম মানে সর্বনাশের আর বাকি রইল কি? হ্যাঁ,
খাইছে রে, ইনার তো দেখি খুবই মাথা গরম হইছে। দাদাবাবু, অ দাদাবাবু, আপনারে কি একটু চিনির জল দিমু, লেবু দিয়া দিমু? আমার মনে হয় পেটের জন্যই আপনার মাথা গরম হয়েছে। আসলে আমাগো শরীরের সব অংশের সাথে সব অংশের একটা যোগাযোগ আছে কি না? একটা খারাপ হইলে আর একটা খারাপ হইব, বোঝেন তো? ওই লাল কাপড় পরা সাধুটা তো সেই কথাই কয়। খাইবেন? ও দাদাবাবু, চিনির জল খাইবেন?
উফ, এই মক্কেল তো আমাকে পাগল করে ছাড়বে। আচ্ছা, কার খপ্পরে ফেলে গেলে আমাকে? বাপের বাড়ি যাবার আর সময় পেলে না। ফুলপিসির নাত জামাইকে আজকেই দেখতে হবে। আমার পায়ের ব্যথাটা সারা পর্যন্ত অপেক্ষা করতে পারলে না নাত জামাই না গুষ্টির পিণ্ডি। এদিকে এই জ্ঞানদা নন্দিনী তো আমাকে দফা রফা করে ছাড়বে। তখন থেকে বলছি যাও যাও, কিছুতেই যাচ্ছে না। মতলবটা কি?
দাদাবাবু, ও দাদাবাবু,
আবার কি হলো?
বাথরুম যাইবেন?
কেন হঠাৎ বাথরুমে যাব কেন?
কেন যাইবেন সেইটা আপনি জানেন। আপনার শরীর বড় হইব কি ছোট হইব সেটা তো আপনি বুঝবেন, ঠিক কি না? আমি শুধু হাতটা ধইরা থাক।
Shut up, shut up, অনেক হয়েছে, তুমি এবার যাও, আমি আর পারছি না। দেখো চম্পাবতী নাকি।
চম্পাবতী? চম্পাবতী আবার কে? খাইছে রে, এ তো দেই কিছুই মনে রাখতে পারতেছে না। ও দাদাবাবু, দাদাবাবু রাখবেন না, শান্ত হইয়া শোনেন। আমি চম্পাবতী না, আমি পদ্মাবতী, চম্পার মাসি।
তা এখানে কেন? পদ্মাবতী তো জয়দেবের কাছে যাও না, আমাকে জ্বালাচ্ছ কেন?
আরে আপনি ওরে চিনলেন কি কইরা? জয়দেব তো আসিল আমাদের গ্রামে।
যা শালা, এ তো দেখছি সত্যিকারের জয়দেবও আছে, কি গেরো রে বাবা।
ওমা, আছেই তো। ওর আসল নাম হইল জয়দেব, কিন্তু সবাই ডাকতো দেবদাস। ওর ডাইক নাম তো দেবু। তাই ছোট থিক্কাই ও আমার বন্ধু ছিল, আর বড় হইয়া তো আরো ভালোবাসা হইল, কিন্তু বিয়া হইল না।
ও তাই, সেই জন্যেই দেবদাস। তা তুমি কি পার্বতী নাকি?
মা, আপনি সেইটাও জানেন? আমার ডাইক নাম তো পার্বতী, দেবুদাও তো পার্বতী ডাকতো। শিশুকাল থেকে বন্ধুই তো ছিল।
বাবা, শিশুকাল থেকে জয়দেবের ক্ষমতা আছে বলতে হবে, তা না হলে এতকাল ধরে তোমার সঙ্গে বন্ধুত্ব করেও ঠিক আছে?
নাই, ঠিক নাই গো দাদাবাবু, মাথাটা একটু গোলমাল মতো হইছে।
সে তো হবেই, যা একখানা গার্লফ্রেন্ড।
আপনি কি কিছু কইলেন?
না না না, কিছু বলিনি, তুমি ভেতরে যাও, আমি এখন একটু বিশ্রাম নেব।
কেন?
বিশ্রাম নিবেন কেন? কোনো তো পরিশ্রমই করলেন না, তো বিশ্রাম কেন?
আহ, আমার ইচ্ছে আমি রেস্ট নেব, যা ইচ্ছে করব, দয়া করে আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো। একটা কথা চাই বুঝতেই পারি না কোত্থেকে একটা পাগল গুছিয়ে গেছে। শোনো শোনো, আমার পায়ে এমন ব্যথা হয়নি যে লোকের দরকার হবে।
হইব হইব, দরকার খুব হইব।
এই, একদম মুখে মুখে কথা বলবে না, যাও তুমি, তোমাকে আমার দরকার নেই।
নাই মানে কি? হ্যাঁ, নাই মানে কি? বৌদিদি আমারে কত আনন্দ কইরা রাইখা গেছে, আর উনি কয় সইলা যাও। আপনি রাখছেন নাকি আমারে?
আরে এ তো রীতিমতো ঝগড়া করছে। শোনো শোনো, আমি এমনিতে ঠান্ডা মানুষ, কিন্তু মাথা গরম হয়ে গেলে।
কি কি হইয়া গেলে কি হয়? আপনার মাথা গরম হইতে পারে আর আমার পারে না। আর আমার যদি মাথা গরম হয় তাইলে কিন্তু আপনার বাঁচনের কোনো উপায় নাই।
তার মানে?
মানে কিছু নাই। আমার মাথা গরম হইলে আমি চিৎকার করি, জিনিসপত্র ভাঙি, খাবারের থালা উল্টাইয়া দিই। একজনের বাড়িতে তো টিভি ভাইঙ্গা দিছিলাম।
কি সর্বনাশ!
ওই জন্যই তো আমারে কেউ রাখে না। বলা তো যায় না কখন মাথা গরম হইব। বৌদিদিরে কইছিলাম আমারে রাখবেন না বৌদিদি, কিন্তু বৌদিদি কইল দাদাবাবু ঠান্ডা লোক, কিছু কইব না, তাই আমি আসছি।
কি কেলেঙ্কারি, এ কোন পাগলের পাল্লায় পড়লাম রে বাবা।
ও মা গো, আপনি তো দেখি সবই জানেন। ঠিকই কইছেন, আমি পাগল, তবে পুরা না, অর্ধেক। মাথা গরম হইলে পাগল, নইলে না।
ও বাবা,
ভয়ের কিছু নাই দাদাবাবু, শুধু শুধু জোরে কথা কইবেন না, ওইতেই আমার মাথা গরম হয় আর তাইতেই পাগলামি। এরই ভিতর আপনি দুই তিনবার জোর জোর কথা কইছেন, নতুন লোক বইলা সাইরা দিছি, অন্যরে সারি না। দেবুদা আমার কথা শোনে নাই বইলা এমন চড় মারছিলাম যে দুইখান দাঁত পইরা গেছিল।
হে ভগবান!
অত চিকন সুরে কথা কন কেন, ভয় পাইবেন না। আমি তো আপনারে মারি ধরি নাই, খালি কইছি আমি পাগল, তবে পুরা না, অর্ধেক। চলেন চলেন যাক, এই বেলা হইল, স্নান করণের টাইম হইছে তো, চলেন। ও দাদাবাবু, কি হইল? এ কথা কন না কেন, ঘুমাইলেন নাকি? যা, এ তো দেহি ঘুমাইয়া পড়ছে। তাইলে একটু ঘুমা কি, তারপর বাথরুম লইয়া যামু। আমি বরং একটুখানি পায়ে হাত বুলাইয়া দিই।
না না, আমি বাথরুমেই যাব।
ও মা, এই তো এই তো ঘুম ভাইঙ্গা গেছে গো। কি লক্ষ্মী, কি লক্ষ্মী। এই ধরেন ধরেন ধরেন, হাত ধরেন। হ হ, চল চল, স্নান কইরা ভাত খাইয়া তারপর ঘুমাইবেন। যান যান, এখন এখন বাথরুম যান।
ঠিক আছে ঠিক আছে, দরজা বন্ধ কইরেন না, আমি বাইরে বইসা আছি, আপনি স্নান করেন, আমি চোখ বন্ধ কইরাই আছি।
না না।
কি না?
আরে আরে, দরজা খোলা রাখবো? হে ভগবান, কি সর্বনাশ করলে আমার! শালা ফুল পিসির জামাই, তুই আর আসবার টাইম পেলি না। ও বাবা, এই যে দরজার গোড়ায় গ্যাঁট হয়ে বসে পড়েছে। আমি কি একটু হেল্প হেল্প বলে চেঁচাবো? না, বড্ড লোক জানাজানি হয়ে যাবে। উফ, আর সহ্য হচ্ছে না।
কি হইল? স্নান করেন, জলের আওয়াজ পাই না কেন দাদা বাবু? হ হ, এইবার শুনতে পাইতেছি, লক্ষ্মী ছেলে। এইবার স্নান করেন। আপনি কি একটু গান শুনবেন? গামু?
না।
কি কইলেন? গামু? আইসা আইসা, আমি জোরে জোরে গাইতাছি, আপনি শোনেন আর স্নান করেন। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় সরতাম না, আগে জানলে তোর ভাঙা নৌকায় সরতাম না। দাদা বাবু ভয় কইরেন না, আমি বইয়া আছি, আপনি ভালো কইরা স্নান করেন। ও আমার দরদি।